আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি অব্যয়ীভাব সমাস নিয়ে। অত্যন্ত মজার একটা সমাস এবং অতীব গুরুত্বপূর্ণ একটা সমাস। আপনি দেখেন, প্রথমে আমরা এখানে জেনে নেব অব্যয়ীভাব সমাসটা কি। ইতিপূর্বে আমরা সমাসের যে পর্বগুলো নিয়ে আলোচনা করেছি সেইখানে কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করেছি অব্যয়ীভাব সমাসটা কি, আপনি জানেন এবং ধরতেও পারেন। তারপরেও আমি বিষয়টা আরেকটু খোলাসা করার জন্য দেখেন, একটা মাত্র সমাস যেটা অব্যয়ীভাব সমাস। যেমন আমি যদি উদাহরণ দিই, হা ভাত, ঠিক আছে, এখানে দেখেন একটাই সমাস। এখানে হা ভাত বলতে বোঝাইতেছে ভাতের অভাব, তার মানে এখানে ভাতটাকে বোঝাইতেছে না, অভাবটাকে বোঝাইতেছে, যে কারণে এখানে পূর্ব পদ প্রাধান্য পাচ্ছে। দেখেন একটাই সমাস, যে সমাসে পূর্বপদ প্রাধান্য পায় সেই সমাসটাকে অব্যয়ীভাব সমাস বলে। কিন্তু এটাকে আমি আর একটু পরিষ্কার করার জন্য খেয়াল করেন, যে সমাসের সমস্ত পদে পূর্বপদে অব্যয় থাকে, পূর্বপদে অব্যয় পদ থাকে, ওটাই কিন্তু আসলে অব্যয়ীভাব সমাস। প্রশ্ন হলো পূর্বপদে অব্যয় পদ আছে, ওইটা আমরা চিনব কিভাবে? হ্যাঁ ভাই, অব্যয় পদ বলতে যেটা বোঝায়, যেটার আসলে কোনো, ওটা শব্দাংশ, শব্দ না, বর্ণ বা বর্ণ সমষ্টি, যেটার আসলে কোনো অর্থ নাই। যেমন আপনি ধরেন, যদি আমরা বলি ফি বছর, এই ফির কিন্তু আলাদা কোনো অর্থ নাই। যদি আমি বলি উপশহর, ওই উপর আলাদা কোনো অর্থ নাই। এখানে আসেন, এটা থেকেও আমাদের ব্রেন ক্লিয়ার নাও হইতে পারে, ঠিক আছে। মাথাটাকে আরো পরিষ্কার করার জন্য অব্যয়পদ কোনগুলো সেটাকে আমরা আরো স্পষ্ট ধারণা দেওয়ার জন্য দেখেন এখানে আমরা একটা টিক্স অবলম্বন করতে পারি। অব্যয়পদ তারাই যাদের সাথে কোনো বিভক্তি যোগ করা যায় না। যেমন আমি যদি এখানে বলি ধরেন প্রতি, এটা একটা অব্যয় পদ। আমি কি প্রতি ও, কিংবা আমাদের যে প্রতি, প্রতিতে, ঠিক আছে, অর্থাৎ আমাদের যে বিভক্তিগুলো আছে কে, রে, তে, এ, অন্ত্যেস্ত, র, এর, দেখবো আমরা এগুলা কোনোটা যোগ করা যায় কিনা। আসলে অব্যয় পদের সাথে এগুলা কোনো কিছুই যোগ করা যায় না। যেমন আমি দেখেন এখানে কতগুলো অব্যয় পদ লিখছি, প্রতি, উপ, ফি, হর, যথা, নির, হা, আ, উত, অনু, এই যেগুলা কিন্তু আমাদের অব্যয় পদ। এখন এই অব্যয় পদের সাথে কি করা যায় না, তিনটা কাজ করা যায় না। একটা হলো অব্যয় পদের শেষে কোনো বিভক্তি যোগ করা যায় না, অব্যয় পদের আর কি হয় না, বহুবচন হয় না। যেমন আমি কি কখনো বলতে পারবো যে উপ লিখলাম আমি, উপগুলো, এটা কিন্তু সম্ভব না। যেমন আমি লিখলাম আ, আমি কি লিখবো আগুলো? আমি লিখলাম অ, আমি কি লিখবো অগুলো? সম্ভব না কিন্তু। তার মানে এইগুলার কি করা যায় না, বহুবচন করা যায় না। আর তৃতীয়ত এইগুলার কিন্তু লিঙ্গ পরিবর্তন করা যায় না। যেমন আমি বললাম যথা, ঠিক আছে, এখন দেখা গেল আমি ধরে নিলাম এটা পুরুষ, পরে আপনি লিখলেন মহিলা যথা, মহিলা যথা, যেমন কবি মহিলা কবি, এরকম কি আমরা লিখতে পারো যথা মহিলা যথা? এটি কিন্তু সম্ভব না। তার মানে আমরা যেটা পারবো না, দেখেন অব্যয় পদে যেগুলা দেখেন অব্যয় পদ আমি লিখে দিছি উপ, প্রতি, ফি, হর, যথা, নির, হা, আ, উত, অনু। সাধারণত আমাদের অব্যয়ভাব সমাসে এই অব্যয় পদগুলো বেশি ব্যবহৃত হয়ে থাকে। এখন দেখেন এইগুলার কি কি হবে না, আলাদাভাবে এইগুলার সাথে বিভক্তি যোগ করা যাবে না, এইগুলার লিঙ্গ পরিবর্তন করা যাবে না, এবং এইগুলার বহুবচন করা যাবে না। এই বৈশিষ্ট্য সম্পন্ন যে বর্ণ বা বর্ণ সমষ্টিগুলো কোনো শব্দের পূর্বে যুক্ত হয় এদেরকেই আমরা বলি অব্যয়পদ সমাসের ক্ষেত্রে। যাই হোক, আমরা মনে হয় এখন দেখলে চিনব কোনটা অব্যয়ীভাব সমাস, যে সমাসের পূর্বপদটা অব্যয়পদ। যেমন এখন একটু খেয়াল করেন, ধরেন আমরা যদি এবং এইগুলার যেমন ধরেন আমি যদি উপ দিয়ে একটু চিন্তা করি, উপ, ঠিক আছে, এই উপ শব্দের অর্থ কি আমরা দেখবো, যেখানে দেখেন লেখা আছে উপ শব্দের অর্থ সামীপ্য বা সমীপে। আবার উপ শব্দের অর্থ সদৃশ, সদৃশ মানে মতো, সামীপ্যে বা সমীপ মানে নিকটে, কাছে। যেমন ধরেন আমি যদি একটা কথা বলি উপজেলা, একটু খেয়াল করেন উপজেলা, আসলে কিন্তু উপজেলা আর জেলা কি এক জিনিস? তা না, কিন্তু উপজেলা আর জেলা এক জিনিস নয়। এখন উপজেলা বলতে আমরা এটাও কিন্তু বলতে পারবো না জেলার নিকটে। তার মানে কি, উপজেলা হলো জেলার সদৃশ, এই জেলার মতো, জেলা না, ঠিক আছে। এখন দেখেন এইখানে যদি আমি আরো কিছু উদাহরণ দেই, ধরেন আমি যদি বলি উপকূল, উপকূল মানে এই যে দেখেন কূলের সমীপে, এটা আমাদের সামীপ্য অর্থ প্রদর্শন করে, যে কারণে এখানে আমরা বলতে পারি উপকূল মানে কূলের সমীপে। যেমন আমরা যদি এখানে বলি উপবন, উপবন আর বন কিন্তু এক জিনিস না, ঠিক আছে? মানে এখানে দেখেন উপ মানেই কিন্তু বন বলবো না, আমরা এখানে বলবো বনের সদৃশ, বনের মতো, এটা বোঝাইতেছে। উপবন মানে বনের সদৃশ। অনুরূপভাবে আমি যদি বলি উপগ্রহ, একটু খেয়াল করেন তো, আমরা এখানে কি বলবো? গ্রহের সদৃশ। একটু খেয়াল করেন, যেমন পৃথিবী একটা গ্রহ, তাই না? আমরা তো সবাই জানি পৃথিবী একটা গ্রহ, চাঁদ কিন্তু উপগ্রহ। আপনি বলেন পৃথিবী আর চাঁদ এই দুইটা কি এক জিনিস? পৃথিবীর নাম এটা কিন্তু একটা গ্রহ, আর চাঁদ কিন্তু উপগ্রহ, দুইটা কিন্তু ভিন্ন, কিন্তু একটা আর একটার মতো আমরা বলতে পারি। তাই দেখেন উপগ্রহ মানে কি? এটা গ্রহের মতো বা গ্রহের সদৃশ। যেমন আমরা যদি বলি ধরেন প্রতিমূর্তি, প্রতিমূর্তি জিনিসটা কি? মূর্তি তো মূর্তি, প্রতিমূর্তি কি? মূর্তির মতো, তাই না? তার মানে মূর্তির সদৃশ, আমরা কিন্তু এটা বলতে পারি মূর্তির সদৃশ। এখন আমরা বুঝছি কিনা সদৃশ কথাটা একটু খেয়াল করি। যেমন আমরা যে কথাটা বললাম উপগ্রহ, পৃথিবী একটা গ্রহ, চাঁদ একটা উপগ্রহ, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। যেমন আমরা যদি বলি উপজেলা, জেলা, যেমন আমরা মানিকগঞ্জ জেলায় থাকি, পুরাটাই আমাদের এখানে 7টা থানা আছে, 7টা উপজেলা আছে, পুরাটা কিন্তু জেলা। আর উপজেলা তার মধ্য থেকে কিন্তু একটা অংশ, কিন্তু জেলাও যেহেতু স্থান, উপজেলাও যেহেতু স্থান, তাই আমরা বলতে পারি কিন্তু সদৃশ, একটা আরেকটার মতো, কিন্তু এক জিনিস না। তো এখানে আসলে প্রাধান্য দিতেছে কোন বিষয়টাকে? উপটাকে। অর্থাৎ কোন পথ আমার প্রাধান্য পাচ্ছে? পূর্বপদ প্রাধান্য পাচ্ছে। একটাই সমাস যেটা অব্যয়ীভাব সমাস, যেখানে আমাদের কোন পদ প্রাধান্য পায়? পূর্বপদ প্রাধান্য পায়। এবং আর একটা বিষয় হলো পূর্বপদে আমাদের কি থাকে? অব্যয় পদ থাকে। আমি বলছি কিন্তু অব্যয় পদগুলা সাধারণত এইগুলা উপ, প্রতি, ফি, হর, যথা, নির, হা, আ, উথন। ঠিক আছে, মোটামুটি আমাদের যেগুলা লাগে সেগুলো কিন্তু আমি লিখে দিচ্ছি। আর এইগুলা আপনি মনে রাখবেন কিভাবে যে এইগুলা আমাদের অব্যয় পদ, ভেরি ইজি। অব্যয় পদের বৈশিষ্ট্য হলো এইগুলার সাথে বিভক্তি যোগ করা যায় না। যেমন আপনি বলতে পারবেন না উপতে, উপ এ, অর্থাৎ আমি কিন্তু বিভক্তি যোগ করতে পারবো না। আরেকটা জিনিস কি করতে পারবো না?
সেটা হলো এগুলার লিঙ্গ পরিবর্তন করতে পারবো না। যেমন উপ, এটাকে যদি আমরা পুরুষ ধরি, এভাবে কি বলতে পারবো উপ মহিলা উপ? সম্ভব না কিন্তু। ঠিক এরকম ভাবে আরেকটা জিনিস আমরা এটা করতে পারবো না কি, এইটার বচন পরিবর্তন করতে পারবো না। যেমন উপ, আমি কি এটিকে বহু বচন করে বলতে পারবো উপগুলো? পারবো না কিন্তু। অর্থাৎ এই ধরনের যে আমাদের বর্ণ বা বর্ণ সমষ্টি আছে যেটা একটা শব্দের পূর্বে বসতেছে, ওইটিকেই কিন্তু আমরা বলতেছি অব্যয়ীভাব সমাস। যেমন আপনি একটু যাচাইয়ের একটা ব্যাপার আছে, যেমন ধরেন আমরা এইভাবে একটা কথা লিখলাম হররোজ, ঠিক আছে। প্রথমত আমি যদি এটা যাচাই করার চেষ্টা করি, অথবা আমি যদি ধরেন লিখলাম যথারীতি, ঠিক আছে, এই শব্দটা, এই সমস্ত পদটা আসলে কি অব্যয়ীভাব সমাস? কেমনে বুঝুন এটা আসলে? Very easy. প্রথমে আপনি দেখেন যথা এবং রীতি এই দুইটা একই জাতীয় শব্দ না। এখানে যথাটা হলো অব্যয় পদ, কিন্তু রীতিটা কি আমার অব্যয় পদ না। দুইটা এক জাতীয় শব্দ না, যে কারণে এটা দ্বন্দ্ব সমাস না। দ্বিগু সমাসের বৈশিষ্ট্য কি? শুরুতে একটা সংখ্যা থাকবে, সেটাও নাই। সুতরাং এটা কি আমাদের দ্বিগু সমাস না। আচ্ছা, আমাদের কর্মধারায় বা তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য কি? তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য হলো পূর্ববর্তী যে পদটা আছে পূর্ব পদের সাথে আমরা বিভক্তি যোগ করতে পারবো। আমি কি এখানে বলতে পারবো যথারীতি? পারবো না কিন্তু। তার মানে এটা তৎপুরুষ সমাস না, ঠিক আছে। আবার এখানে দেখেন আমরা এটাকে যে বলবো কর্মধারয় সমাস, কর্মধারয় সমাসটা কি? আমরা কি এখানে বলতে পারবো যথা যে রীতি? কিন্তু এখানে কর্মধারয় সমাসে তো পরপদ প্রধান, এখানে কি রীতি প্রধান? তা না কিন্তু, কারণ অব্যয়ীভাব সমাসে অব্যয় পদটাই প্রধান। আচ্ছা, আমরা যদি এখানে বলি বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাসের দুইটা পদের তো একটা পদ প্রধান না, নতুন একটা শব্দ আসে। যেই কারণে আপনি দেখেন এই যে অব্যয় পদটা থাকার কারণে এটা অব্যয়ীভাব সমাস ছাড়া অন্য কোনো সমাস হওয়ার কিন্তু কোনো জো নাই। আমি কি বিষয়টা বুঝাইতে পারছি? একদম ইজি। এরপরে দেখেন আমরা পর্যায়ক্রমে একটু দেখি, ক্লিয়ার হবে। যেমন প্রতি, এখানে একটা জিনিস বিপসা, বিপসা জিনিসটা কি? যেমন আমরা যদি বলি প্রতিদিন, এটা যদি বলি আচ্ছা, এটার ব্যাসবাক্য করার সময় আমি বিপসা এই বিষয়টা ইউজ করব। বিপসা মানে এই যে আমার যে পরের যে পদটা আছে, অর্থাৎ আমার অব্যয় পদের পরের যে পদটা আছে, এটাকে ডাবল করে দিলে পুনঃ পুনঃ মানে বারবার, ঠিক আছে, অর্থাৎ কমপক্ষে দুইবার এটাকে ডাবল করে দিলেই আমার কিন্তু ব্যাসবাক্য হয়ে গেল। প্রতিদিন মানে হলো দিন দিন, প্রতিদিন, ভেরি ইজি। আচ্ছা, এরপরে যদি আমরা বলি কি বছর, ভেরি ইজি, পুনঃ পুনঃ, তাহলে কি হবে আমার বছর বছর। যদি আমি বলি হররোজ, ভেরি নাইস, কি হবে? রোজ রোজ। দেখেন এখানে প্রতি, ফি এবং হর এরাই প্রাধান্য পাচ্ছে, এবং পুনঃপুনি মানে বিপসা, বিপসা মানেই কিন্তু এটা একই শব্দ দুইবার হচ্ছে। বিষয়টা হলো প্রতিদিন দিন দিন, ফি বছর বছর বছর, হর রোজ রোজ রোজ। আমরা আশা করছি বিষয়গুলো বুঝছি। আচ্ছা, এরপরে দেখেন আমাদের আছে যথা। এই যে দেখেন, যদি আমরা বলি যথা নিয়ম, আচ্ছা তার মানে কি? যথা নিয়ম মানে নিয়মের মধ্যে আপনাকে থাকতে হবে, তাই তো? যথা নিয়ম মানে নিয়মের মধ্যে থাকতে হবে। এইখানে দেখেন অতিক্রম করা যায় না বা অতিক্রম করে না, তার মানে বিষয়টা কি? যথা নিয়ম মানে নিয়মকে অতিক্রম করে না, যথা নিয়ম। অনুরূপভাবে যদি আমি বলি যথারীতি, কি হবে? রীতিকে অতিক্রম করে না। আচ্ছা, এইভাবে যদি আমি বলি যথেষ্ট, ঠিক আছে, আমাদের কিন্তু এরকম কিন্তু চলে আসবে। যেমন যদি যথেষ্ট, ধরেন আমি এরকম রাখলাম যথেষ্ট, ঠিক আছে, আপনি কি বলবেন এখানে? ইষ্টকে অতিক্রম করা যায় না বা করে না। এই যে আমরা কথাটা লিখলাম, ইষ্ট মানে ইচ্ছা, যথেষ্ট মানে ইচ্ছা যে পর্যন্ত আছে অতটুকুকে আমরা কি অতিক্রম করব না। এরকম বলে যদি আমরা বলি যদিচ্ছা, অর্থাৎ ইচ্ছাকে অতিক্রম করা যায় না, ঠিক আছে, এই পর্যন্ত দেখেন এগুলো কিন্তু খুব আসে। তার মানে যথা নিয়ম বলতে এটাই বোঝাইতেছে নিয়মটা আমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলতে হয়, এটাই তো যথা নিয়ম। যথাবিহিত বা যে অ্যাজোজিয়াল যে ঘটনাগুলো ঘটে সেগুলি কিন্তু আমরা যথার মধ্যে নিয়ে আসতেছি। আশা করছি যথা দিয়ে যদি আমাদের কখনো থাকে ইনশাল্লাহ আমরা পারবো।
আচ্ছা, দেন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ধরেন নির অথবা হা। খুব অল্প উদাহরণ দেব। দেখেন আমি যদি এখানে বলি নির্জল, আপনি কি বলবেন? নির্জল মানে এখানে দেখেন এটার মধ্যে কিন্তু আছে নীর, বিষয়টা এরকম কিন্তু নির্জল মানে কি জল নাই, ঠিক আছে। তাহলে আমি এখানে কি বলবো? জলের অভাব। এখন আমি যদি কখনো বলি নির্জল ভাত মানে পান্তা ভাত, ঠিক আছে, না হতে পারে না। নির্জল ভাত মানে কি? ওই ভাতের মধ্যে কি নাই? পানি নাই, ঠিক আছে। তার মানে এখানে কি বোঝাইতেছে? ভাতটাকে তো বোঝাইতেছে না, মূলত বোঝাইতেছে কি পানির না থাকাটাকে বোঝাইতেছে। যেমন আমি যদি আরেকটা উদাহরণ দিই, ধরেন এখানে লিখলাম হা ভাত মানে কি ভাতের অভাব, ঠিক আছে। এই হা ভাত বলতে কি আপনার ভাতটাকে বোঝাইতেছে না অভাবটাকে বোঝাইতেছে? যেই কারণেই আমার এখানে পূর্বপদ প্রাধান্য পাচ্ছে, তাই এটাই কিন্তু হইতেছে কি আমাদের অব্যয়ীভাব সমাস। আশা করতেছি আমরা বুঝতে পারতেছি না, কি বলেন আপনারা? আচ্ছা, এরপরে দেখেন আমাদের কিছু আছে আ দিয়া অনেক থাকে, তবে আ দিয়া দেখেন ঈষৎ, ঈষৎ মানে কিছুটা। যেমন ধরেন আমি লিখলাম আনত। আচ্ছা, আনত বলতে কিছুটা নত, তার মানে এই কথাটাই কিন্তু আমরা বলি ঈষৎ নত, আনত। যদি আমরা বলি আরক্তিম, ঈষৎ রক্তিম, কিছুটা রক্তিম, এইরকমই মনে করেন যে এটা যখন অল্প বোঝায় আনত কিছুটা নত, ঈষৎ নত, আরক্তিম কিছুটা রক্তিম। কিন্তু এটা যখন পরিধি বুঝাবে, তখন আটা কিন্তু বোঝাবে পর্যন্ত। যেমন ধরেন আমি যদি বলি আজীবন, ঠিক আছে, এখন আজীবন বলতে জীবনের শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত, যেই কারণে এখানে আমরা কি লিখব? জীবন পর্যন্ত। কিন্তু আমরা এখানে কিন্তু লিখতে পারবো না ঈষৎ জীবন। ঈষৎ জীবন, আজীবন মানে কি অল্প একটু জীবন? এটা তো পুরাটা বুঝাইতেছে। যখন পুরাটা নিয়ে আসতেছে তখন আমরা কি নিয়ে আসবো? পর্যন্ত। আচ্ছা, এরপরে দেখেন আমরণ, অর্থাৎ আমরণ বলতেই কিন্তু আমরা বুঝতেছি, যেমন অনেকে আমরণ অনশন করে না, অনশন মানে বিষয়টা কি, মৃত্যুর আগ পর্যন্ত সে ওইভাবে ওইভাবে বসে থাকবে, খাবে না কিছু, এটাই কিন্তু বোঝায়। তার মানে কি আমরণ বলতে বোঝাইতেছে মরণ পর্যন্ত, মানে কিছুটা বুঝাইলে হলো ঈষৎ, আর পুরাটা বোঝাই হলো পর্যন্ত। যেমন এখানে আবার দেখেন আমরা যদি বলি আপাদমস্তক, দেখেন আপাদমস্তক মানে এই দেখেন পা থেকে মস্তক মানে মাথা পর্যন্ত। আপনি কি খেয়াল করছেন এখানে কিন্তু থেকে পর্যন্ত লেখা আছে। আপাদমস্তক হলো এই আ থেকে নিয়ে এলাম কিন্তু থেকে থেকে পর্যন্ত আপাদমস্তক, যেহেতু এখানে দুইটা লিখছে, একটা হলো পা আর একটা হলো মস্তক, এই জন্যই কিন্তু একটা থেকে আরেকটা পর্যন্ত চলে গেছে, পা থেকে মাথা পর্যন্ত। ঠিক আছে, আমার মনে হয় আমরা আটা ক্লিয়ার বুঝতে পারছি। বুঝতে পারছি কি এইগুলা আমাদের কি, যে এইগুলা হলো আমাদের অব্যয়ীভাব সমাস। এছাড়া আমাদের আরো আছে, যেমন আপনি দেখেন উত, এখানে দেওয়া আছে উত। উত জিনিসটা আমরা কি বুঝাইতেছি আপনি দেখেন, ধরেন একটা শব্দ লিখলাম আমরা উদ্বেল। শব্দটা কিন্তু আসলে মাঝখানে বেল মানে ওই তাল বেল ফল না, কিন্তু এটা বেলা বুঝাইতেছে। বেলা মানে কি? সূর্য। সূর্যরে আমরা এলাকায় বেলা বলি না অনেক সময়, ঠিক আছে। উদ্বেল মানে এই যে দেখেন বেলাকে অতিক্রান্ত, মানে বিষয়টা কি আসলে, অর্থাৎ অনেকেই আমরা এরকম বলি না, তাড়াতাড়ি চল, সময় কিন্তু শেষ হয়ে যাইতেছে, বেলা শেষ, সন্ধ্যা লেগে যাইব, ঠিক আছে। এই যে যে কথাগুলো আমরা বলতেছি এগুলোই কিন্তু আমাদের কি বুঝাইতেছে, উদ্বেল। অনুরূপভাবে আমরা যদি কখনো বলি ধরেন উশৃঙ্খল, এই কথাটা যদি বলি উশৃঙ্খল, ঠিক আছে, তার মানে এখানে কি আসলে উশৃঙ্খল বলতে বোঝাইতেছে আপনি শৃঙ্খলটাকে কিন্তু পাড়ি দিয়ে চলে গেছেন, নিয়মটা মানেন না। তার মানে শৃঙ্খলকে, এই যে দেখেন শৃঙ্খলকে অতিক্রান্ত, এটা কি আমাদের উশৃঙ্খল। আচ্ছা, একদম আমরা শেষের মধ্যে চলে আসছি। এবং আরেকটা বিষয়, আমি এখানে যে এক্সাম্পলগুলো আলোচনা করতেছি মূলত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই এক্সাম্পলগুলো অনেক প্রশ্ন আসে, ঠিক আছে। যদি আমরা একটু ভালো করে বুঝি তাহলে দেখেন আমার সমাসের সবগুলো পর্ব যদি আপনি ভালো করে দেখেন, তারপরে যদি আপনি অব্যয়ীভাব সমাসটা পর্যায়ক্রমে দেখেন, একদম আপনার কাছে কিন্তু ক্লিয়ার চলে আসবে। আমরা একদম শেষ যে এটা সেটা নিয়ে আসতেছে। যেমন ধরেন অনু, অনুগমন। আচ্ছা, অনু শব্দের অর্থ হলো পশ্চাৎ। অনুগমন মানে কাউকে আমরা অনুসরণ করতেছি, তার পেছনে পেছনে যাইতেছি, ঠিক আছে, তার মানে পশ্চাৎ গমন। অনুগমন মানে পশ্চাৎ গমন। এরকম যদি আমরা বলি অনুসরণ, তাহলে আমাদের এটা কি হবে? পশ্চাৎ স্মরণ। আমার মনে হয় আমরা অব্যয়ীভাব সমাসটা বুঝছি, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। আপনি যদি না বুঝেন এটা অব্যয়ীভাব সমাস। দেখেন, আমি যদি এখানে বলতেছি অনুসরণ, আপনি খেয়াল করেন এই অনু, এই শব্দটা যে একটা অব্যয় পদ, এটা কিন্তু আপনার বুঝুন লাগবে। কেন? কারণ এই অনু, এটার সাথে যেটা করা যাবে না, বিভক্তি যোগ করা যাবে না, এটার বহু বচন হবে না, লিঙ্গ পরিবর্তন হবে না। এইরকম যদি আমরা কোনো শব্দাংশ বা বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো শব্দের পূর্বে বসাই, তাহলে ওটা কিন্তু আমাদের কি আসতেছে? অব্যয় পদ। এদের নিজস্ব কোনো অর্থ নাই, বস্তুত অন্য একটা শব্দের সাথে বইসে ওই শব্দের অর্থ প্রদানে সাহায্য করে। ঠিক আছে, এই যে যে বিষয়গুলো, এটা যদি আপনি পরিষ্কার করে নিয়ে থেকে বুঝছেন, তাহলেই কিন্তু অব্যয়ীভাব সমাস আপনার কাছে একদম ক্লিয়ার হবে। আশা করছি আপনারা সবাই বুঝছেন। এরপরে আমি যে পর্বটা নেব সেটা হলো বহুব্রীহি সমাস। আমরা জানি বহুব্রীহি সমাস 9 প্রকার। এই পুরো 9 প্রকার নিয়ে আমরা আলোচনা করার ইচ্ছা রাখতেছি আগামী ক্লাসে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।